ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস 1206 থেকে শুরু হয়ে 1857 সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত মোট 322 বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। 1206 থেকে 1526 সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, আজ আমরা আলোচনা করব দিল্লির সালতানাতের 1320 সালে তুগলক রাজবংশের প্রতিষ্ঠার পূর্বে এবং খিলজি সালতানাত যার ষড়যন্ত্রে পতন ঘটে সেই হিন্দুস্তানি সুলতান খসরু খান, যিনি নাসিরুল্লাহ উপাধি ধারণ করে মাত্র 2 মাস দিল্লির সালতানাতে অধিষ্ঠিত হয়েছিলেন এবং খিলজি বংশের উত্তরাধিকারীদের নির্মমভাবে হত্যা করেছিলেন এবং গিয়াসউদ্দিন তুগলকের নিকট পরাজিত হয়েছিলেন। সেই খসরু খানের দিল্লি দখল এবং দিল্লির সালতানাতে অধিষ্ঠিত হওয়ার ইতিহাসের দ্বিতীয় পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, প্রথম পর্বে আপনারা শুনেছিলেন কিভাবে খসরু খান দিল্লির প্রাসাদে বারদুস সেনাদের সমাগম করেছিল এবং দিল্লির সালতানাতের সুলতানের উপর আক্রমণ করার জন্য প্রস্তুতি নিয়েছিল এবং সেই আক্রমণের এক পর্যায়ে সুলতান হেরেম থেকে পালানোর চেষ্টা করেছিলেন। তখন খসরু খান সুলতানকে চুল ধরে থামিয়ে দেন। সুলতান মোবারক শাহ তখন খসরু খানকে ধাক্কা মেরে মাটিতে ফেলে তার বুকের উপর বসলেন, কিন্তু খসরু খান তার চুল ছাড়লেন না। এদিকে জাহারিয়া ঘটনাস্থলে পৌঁছে সুলতানের বুকে একটি পাত্তা বা কুড়াল নিক্ষেপ করে, যা তার বুকে আটকে যায় এবং সুলতানের চুল ধরে তাকে তুলে মাটিতে ফেলে দেয়। জাহারিয়া সুলতানের শিরচ্ছেদ করেন এবং মাথাটি পরে নিচতলায় উঠোনে ফেলে দেওয়া হয়। বারদুস সেনারা প্রাসাদের বাসিন্দাদের হত্যা করে। তখন রাজকীয় রক্ষীরা তাদের জীবন বাঁচাতে পালিয়ে যায়। তারপর সিংহাসনের সম্ভাব্য দাবিদারদের নির্মূল করার জন্য বারদুস সেনারা রাজকীয় হারেমে প্রবেশ করে।
তারা আলাউদ্দিনের জীবিত ছেলেদেরকে তাদের সামনে হাজির করার জন্য বলে। তারা ঘোষণা করে যে তারা রাজকুমারদের একজনকেও হত্যা করবে না এবং রাজকুমারদের মধ্যে একজনকে সিংহাসনে বসাতে চায় এবং অন্যদের প্রাদেশিক গভর্নর হিসেবে। রাজকুমারদের মায়েরা বারদুসকে বিশ্বাস করেনি এবং তাদের লুকানোর চেষ্টা করেছিল। তখন বারদুস সেনারা রাজকুমারদের খুঁজে বের করে এবং তাদের শেষ প্রার্থনা করার অনুমতি দেওয়ার পরে তাদের মধ্যে আলাউদ্দিন খিলজির জ্যেষ্ঠ ছেলে ফরিদ খান 15 বছর বয়সী তাকে প্রথমে হত্যা করে এবং আবু বকর খান 14 বছর বয়সী তাকেও হত্যা করে। তারা মোবারক শাহের মা ঘাট্টপালিকেও হত্যা করে। তারা আলাউদ্দিনের আরও তিন পুত্র বাহাউদ্দিন খান 8 বছর বয়সী, আলী খান 8 বছর বয়সী এবং উসমান খান 5 বছর বয়সীকে অন্ধ করে লাল প্রাসাদে, কসরি লাল যে প্রাসাদ আছে সেই প্রাসাদে বন্দি করে রাখে। এমনকি মালিক নুসরাত, যিনি রাজকীয় জীবন ত্যাগ করে দরবেশ হয়েছিলেন, তাকেও হত্যা করা হয়েছিল, কারণ তিনি আলাউদ্দিনের এক বোনের ছেলে ছিলেন। খসরু খান প্রাথমিকভাবে মৃত সুলতানের এক পুত্রকে পুতুল শাসক হিসেবে সিংহাসনে বসানোর পরিকল্পনা করেছিলেন। তবে তার উপদেষ্টারা পরামর্শ দিয়েছিলেন যে একজন রাজপুত্র তাকে তার সিংহাসন আরোহণের পরে হত্যা করবে এবং তাই তিনি নিজেই সিংহাসনে বসার সিদ্ধান্ত নেন এবং সকল রাজপুত্রকে হত্যা করেন। সুলতান এবং সিংহাসনের সম্ভাব্য দাবিদারদের হত্যা করার পর ষড়যন্ত্রকারীরা মধ্যরাতে রাজপ্রাসাদের প্রথম তলায় এসে খসরু খানকে নতুন রাজা হিসেবে মেনে নিতে বিভিন্ন উচ্চপদস্থ ব্যক্তিদের প্ররোচিত করে বাধ্য করে। বারানির মতে মধ্যরাতে নিম্নোক্ত সম্ভ্রান্ত ব্যক্তিদের জিম্মি হিসেবে রাখা হয়েছিল: আইনাল মুলুক মুলতানি, ওয়াহিদুদ্দিন কুরাইশি, বাহাউদ্দিন দবির এবং মালিক কারাবেগের তিন পুত্র। ষড়যন্ত্রকারী এবং অভিজাতদের মধ্যে আলোচনা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। তবে সূর্যোদয়ের সাথে সাথে প্রাসাদের সমস্ত অভিজাতরা সুলতান নাসিরুদ্দিন হিসাবে খসরু খানের সিংহাসনে আরোহণকে মেনে নিয়েছিলেন। খসরু খান দিল্লির সিংহাসনে উপবিষ্ট হয়ে প্রথমে জনসমর্থন আদায়ের জন্য প্রচুর অর্থ দান করলেন। দিল্লির জনগণ, অভিজাত সম্প্রদায় সবাইকেই তিনি সন্তুষ্ট করে নিজের ক্ষমতা পাকাপোক্ত করলেন। এরপর তিনি নিজের স্বরূপে ফিরে গেলেন। ইবনে বতুতার বর্ণনা অনুযায়ী খসরু খাঁ ক্ষমতাসীন হয়েই গোহত্যার বিরুদ্ধে আদেশ জারি করলেন। হিন্দু সম্প্রদায়ের লোকেরা গরুকে পূজা করে, ধর্ম ও ঔষধের জ্ঞানে তারা গোমূত্র পান করে এবং তার মল দিয়ে গৃহ ও প্রাচীর লেপন করে। খসরু খাঁর ইচ্ছা ছিল মুসলিমরাও এমনটিই করুক। এর ফলে মুসলিম জনসাধারণ তাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে তুগলক শাহের পক্ষ অবলম্বন করলেন।
এছাড়াও খসরু খান সিংহাসনে আরোহণ করে তার বিভিন্ন ফরমান সাম্রাজ্যের বিভিন্ন প্রান্তে পাঠাতে শুরু করল। একই রকম একটি ফরমান পৌঁছালো সুলতান আলাউদ্দিন খিলজির বিখ্যাত সেনাপতি গাজী মালিকের কাছে। গাজী মালিক খসরু খানের এই ফরমান ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে পায়ের নিচে ফেলে দিলেন। রাজকীয় ফরমানের প্রতি এমন অবজ্ঞা প্রদর্শনের একটি মানেই দাঁড়ায়, আর তা হলো যুদ্ধ। আলাউদ্দিন খিলজির এক সময়ের বিশ্বস্ত সেনাপতি গাজী মালিক আর খসরু খান দিল্লির সালতানাতের সিংহাসন অধিকারের প্রশ্নে পরস্পর যুদ্ধের ময়দানে মুখোমুখি হলেন। সাম্রাজ্যের উপর তুগলকের এই আক্রমণ ভয়াবহ হল। যখন সম্রাট খসরু খানের সমস্ত সৈন্যই পালিয়ে গেল, সম্রাটের সাথে আর কেউ রইল না, তখন অশ্বপৃষ্ঠ থেকে তিনি অবতরণ করলেন। রাজ পোশাক আর অস্ত্রশস্ত্র সব ফেলে দিয়ে হিন্দুস্থানের সর্বত্যাগী সন্ন্যাসীর মতো মাথার চুল পিছনের দিকে ফেলে এক বনে আশ্রয় নিলেন। তবে 3 দিন ধরে বনের মধ্যে পালিয়েও রক্ষা হলো না তার। ইতিমধ্যে খসরু খানকে জঙ্গল থেকে ধরে আনা হলো। ধরে আনার পর খসরু খান সুলতান গিয়াসউদ্দিন তুগলকের নিকট খাবার ও পানীয় চাইলেন। তাকে খাবার ও পানীয় দেওয়া হলো। খসরু খান সুলতান গিয়াসউদ্দিন তুগলককে বললেন, তিনি একজন সম্রাট ছিলেন, আর তাই তার সাথে যেন সম্রাটের মতোই আচরণ করা হয়। সুলতান গিয়াসউদ্দিন তুগলক বললেন, আপনার আজ্ঞা শিরোধার্য। এরপর তিনি আদেশ দিলেন, খসরু খান তার সম্রাট কুতুবুদ্দিন খিলজিকে ঠিক যেভাবে হত্যা করেছিল তাকেও যেন ঠিক সেভাবেই হত্যা করা হয়। কুতুবুদ্দিন খিলজিকে যেভাবে হত্যা করা হয়েছিল ঠিক সেভাবেই খসরু খানকে মৃত্যুদণ্ড প্রদান করা হলো। আর এভাবেই একজন সুলতান হত্যাকারী পরাজিত সম্রাটের শেষ ইচ্ছাকে পালন করার মাধ্যমে হিন্দুস্তানের ইতিহাসে মাত্র 2 মাসের এক শাসক সুলতানের পতন ঘটল। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন ভারতীয় উপমহাদেশে ভারতীয় একজন হিন্দুস্থানি নাগরিক দিল্লিতে 1320 সালে মাত্র 2 মাসের জন্য দিল্লির সালতানাতের সুলতান হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। সেই সুলতান খসরু খানের ইতিহাসের আজকের শেষ পর্ব শুনবার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।